বন্ধু, আপনি কি কর্কট রাশির জাতক? তো আপনার জন্য 2026 সাল এক অবিস্মরণীয় বছর হতে চলেছে। আপনার ভাগ্যে আসছে আমূল পরিবর্তন, যা কোনোদিন আশাও করেননি সেরকম পরিবর্তন আসতে চলেছে এই 2026-এ আপনার জীবনে। তো বন্ধু, আর দেরি না করে চলুন আমাদের ভিডিওটি শুরু করি। কিন্তু তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক বাটন চেপে দিন এবং ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে ছড়িয়ে দিন। তো চলুন বন্ধু, শুরু করা যাক আজকের কর্কট রাশির জাতকদের 2026 সালের ভবিষ্যৎ রাশিফল। জয় শিবশক্তির জয়, জয় মা গঙ্গা, জয় শিবশম্ভু। আজ আমরা জানতে চলেছি কর্কট রাশির জাতকদের জন্য 2026 সালের সম্পূর্ণ রাশিফল। এবছর ভগবান শিবের কৃপায় আপনার জীবনে আসতে চলেছে এক বিশেষ পরিবর্তন, যা আপনাকে একদিকে করবে আরও শক্তিশালী আর অন্যদিকে শিখিয়ে দেবে ধৈর্য, ভক্তি ও কর্মের প্রকৃত অর্থ। সাধারণ পূর্বাভাস। 2026 সাল কর্কট রাশির জন্য মিশ্র ফলদায়ক হবে। ভগবান শিবের কৃপায় বছরের দ্বিতীয়ার্ধ হবে শুভ ও ফলপ্রদ। যারা পরিশ্রমী বিশ্বাসী তাদের জীবনে সাফল্যের নতুন দুয়ার খুলে যাবে। শনিদেব কর্মস্থান ও দায়িত্বে পরীক্ষা নেবেন, কিন্তু আপনার সততা ও অধ্যবসায় আপনাকে জয়ী করবে। ভগবান শিবের নাম জপ করলে প্রতিটি বাধা পরিণত হবে সুযোগে। ভাগ্য ও কর্মজীবন। 2026 সালের শুরুতে কিছু কাজের চাপ ও মানসিক ক্লান্তি দেখা দিতে পারে, কিন্তু মার্চের পর থেকে ধীরে ধীরে সব কিছুই আপনার পক্ষে ঘুরে দাঁড়াবে। যারা চাকরি করছেন তাদের জন্য স্থান পরিবর্তনের সম্ভাবনা প্রবল। নতুন প্রজেক্ট বা দায়িত্ব পেলে ভয় না পেয়ে গ্রহণ করুন, এই সুযোগই আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে। ব্যবসায়ীদের জন্য সময় ভালো। মধ্য বছরে পার্টনারশিপ বা নতুন বিনিয়োগ লাভের সম্ভাবনা রয়েছে। তবে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে একবার ওম নমঃ শিবায় জপ করে চিন্তা করুন।
অর্থভাগ্য, বছরের প্রথম দিকে ব্যয় কিছুটা বৃদ্ধি পেলেও জুনের পর থেকে অর্থপ্রবাহ বৃদ্ধি পাবে। ভগবান কুবেরের কৃপা আপনার জীবনে স্থিতিশীলতা আনবে। পুরনো ঋণ বা আর্থিক দায়বদ্ধতা ধীরে ধীরে শেষ হবে। শিবলিঙ্গে দুধ ও জল অর্পণ করলে অর্থভাগ্যে আশীর্বাদ পাবেন, দুর্ভাগ্য দূরে যাবে। সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করুন, তাতে আপনার লক্ষ্মী ভাব শান্ত থাকবে, সুশ্রী বাড়বে, অর্থ ও পরিবারে আমদানি বৃদ্ধি পাবে। প্রেম ও পারিবারিক জীবন। এই বছর কর্কট রাশির জাতকদের পারিবারিক বন্ধন আরও দৃঢ় হবে। যারা সম্পর্কে আছেন তাদের মাঝে বোঝাপড়া ও ভরসা বৃদ্ধি পাবে। একক ব্যক্তির জন্য 2026 প্রেমের সূচনা নিয়ে আসতে পারে, তবে অহংকার ও আবেগকে নিয়ন্ত্রণে রাখাই আপনার জন্য উত্তম। পরিবারে কারো স্বাস্থ্যের কারণে কিছু চিন্তা দেখা দিতে পারে, তবে বছরের শেষার্ধে শান্তি ফিরে আসবে। প্রতিদিন ভগবান শিব ও মা পার্বতীর নাম নিন, আপনার সংসার জীবন শুভ হয়ে উঠবে। স্বাস্থ্য, প্রথমার্ধে মানসিক চাপ ও ঘুমের সমস্যা হতে পারে, তবে নিয়মিত ধ্যান ও প্রার্থনা করলে তা দূর হবে। জল উপাদান কর্কট রাশির মূল শক্তি, তাই প্রতিদিন ভোরে শুদ্ধ জলে মুখ ধুয়ে শিবমন্ত্র উচ্চারণ করুন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাম উর্বারিকুমব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষে যমামৃতাৎ। এটি আপনার মন ও শরীরে শক্তির জোয়ার এনে দিবে। শুভ সময় ও দিক নির্দেশনা। শুভ দিক উত্তর ও উত্তর পূর্ব দিক। শুভ রং সাদা ও রূপালী ও নীল। শুভ দিন সোমবার ও বৃহস্পতিবার। বিশেষ মাস মার্চ, আগস্ট ও নভেম্বর। এই সময় নতুন কাজ শুরু করলে ভগবানের আশীর্বাদে সাফল্য নিশ্চিত হবে। পরিসমাপ্তিতে বলা যায় বন্ধুরা, কর্কট রাশির জন্য 2026 সাল হলো এক আধ্যাত্মিক পরিবর্তনের বছর। ভগবান শিব আপনাকে শেখাবেন ধৈর্যই সর্বোচ্চ শক্তি আর ভক্তি সর্বোচ্চ প্রাপ্তি। ভয় পাবেন না, কষ্ট এলে জানবেন এটি আপনাকে শিবের কাছাকাছি নিয়ে যাচ্ছে। ওম নমঃ শিবায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিন। অন্যান্য প্রিয় মানুষদের যারা আপনারই মতো কর্কট রাশি আসেন তাদের মাঝে শেয়ার করে দিন, যাতে তারা এই বছরের আগাম সংবাদটি পেতে পারে। জয় শিবশম্ভু।